বিপিএলের ফলাফল ফাঁস। তামিমের ফরচুন বরিশাল নাকি তাসকিনের দুর্বার রাজশাহী, প্রথম ম্যাচে কে জিতবে এই নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া পাখি। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বছর ঘুরে আবারও ফিরেছে বিপিএল, নতুন রূপে নতুনভাবে ফিরেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। প্রথম ম্যাচে মুখোমুখি হবে তামিম ইকবালের ফরচুন বরিশাল ও বাংলাদেশের দেশীয় খেলোয়াড়দের নিয়ে নবাগত দল দুর্বার রাজশাহী। এবারের বিপিএলে অন্যতম সেরা দল ফরচুন বরিশাল, গতবারের চ্যাম্পিয়নও তারা। এবারও কাগজে কলমে শক্তিশালী দল নিয়ে বরিশাল মাঠে নামতে চলেছে। ফরচুন বরিশালকে মিনি বাংলাদেশ বললে ভুলও হবে না। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়দের মতো দেশীয় তারকার পাশাপাশি মোহাম্মদ নাবি, ডেভিড মালান, কাইল মায়ার্সদের নিয়ে শক্তিশালী দলই গড়েছে তামিম ইকবালের দল। অন্যদিকে দুর্বার রাজশাহী বাংলাদেশের লোকাল খেলোয়াড় দিয়ে মোটামুটি মাঝারি মানের দল গড়েছে, তবে তাদেরকে দুর্বল হওয়ার কোনো কারণই নেই। আনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, জিসান আলমদের মতো দেশীয় তারকা রয়েছে এই দলে। আগামীকাল দুপুর 1টা 30 মিনিটে মিরপুর স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। আর এ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া পাখি। এ ম্যাচে তামিমের ফরচুন বরিশাল জিততে পারে বলে জানা গেছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ফরচুন বরিশাল নাকি রাজশাহী, কে জিতবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।